তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম মুর্শিদ মুহাম্মাদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম।
দেশে যা আমার মন মজায়া গো, দিল মজায়ার মুর্শিদ নিজের দেশে যাও।
তাওহিদ।
ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে চোর, কখন জানি এই ঘর ভাঙ্গা পহরে রে। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে চোর, কখন জানি এই ঘর ভাঙ্গা পহরে রে। আবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়ায় তুফান বাও, পলকে পলকে উঠে পানি রে। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই। লহর দরিয়াই দিতে পাহাড়ি রে, আমার মন মজায়া গো, দিল মজায়ার মুর্শিদ নিজের দেশে যা। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি, ধন দৌলতের নাই কমি, আমার আছো শুধু তুমি রে। ও মুর্শিদ,
হযরত জারিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চা, আল্লাহ রাসূল উনি ওনার ইচ্ছা ছিল আমি শহীদ হব যুদ্ধের ময়দানে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে সাথেই নিয়ে গেছিল। তিনি যুদ্ধের ময়দানে যে জ্বর অবস্থায় ইন্টিগ্রাল করছিল। সংক্ষেপে বললাম, এটা ওয়াজের সময় এখন। ইন্টিগ্রাল করার পর আল্লাহ রাসূল বলছিল, জারিফ শাহাদাতের মউত আল্লাহ পাক তাকে দান করছে। আল্লাহ রাসূল ভালোবাসা মহব্বত করে অনেক সময় যেটা শিডিউলে নেয় সেটাও জায়েজ হয়ে যাবে নবীর প্রেমের কারণে। সুবহানাল্লাহ। মেলা সুন্নি আলোচনাও আলোচকরাও নামিছে আলোচনা করছে, দু একজন একে হুঁশিয়ার শব্দে বলতেছে, নবীর প্রেম যে মাহফিলে যে দরবারে, দরবারে তো আছে, দরবার উল্লেখ করেনি, বলছে যে নবীর প্রেম যেখানে থাকবে না সেটা যেই শিক্ষার কেন্দ্রীয় স্থানই হোক, সেখানে মুসলমানের না বসাই ভালো। কারণ ওখানে ওগুলা ওগুলা শোনা লাভ হবে না কোনো, কারণ ওখানে আসল জিনিস যেটা সেটা নেই, রহমত, রহমতটা নেই, গজব লিয়ে কি করব? কোরআন কোরআন ড্রাইভারি শিখবার গেলে নবীর আদর্শ ফলো করা লাগবে। কোরআন একটা গাড়ি, এই গাড়ির ড্রাইভারি শিখবার যদি যাই আমরা, তাহলে নবীর আদর্শ ফলো করে, নবী যেভাবে কোরআনের আয়াতের চলাফেরা ব্যাখ্যা যেভাবে জীবন সাজাছে ওইভাবে ফলো করা লাগবে। আমরা ওটি কোরআন পড়ে অত ইয়ে করবে যাব কেন? নবীর আদর্শ ফলো করলে আমরা পেয়ে যাচ্ছি কোনটা কিভাবে করা লাগবে, সেভাবে কাজ করা লাগবে। কাজেই আমাদের এটা শিক্ষার অনুষ্ঠান, ভুল হতে পারে, ভুল হবে, সংশোধন করে দিবে কে? শেষ অবধি যখন আমরা মোনাজাত করব, এই যে এখনো তো তওবা করব, আল্লাহর কাছে কানবো, কান্দাকাটি শিখে দেওয়া হয়। কহরুল্লাহ রহমতুল্লাহ আলাইহির দরবার কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত বিভিন্ন জায়গায় হবে, এক জায়গা দুই জায়গা লয়, মারাবাগান কেন্দ্রীয় দরবার ওটা থাকবে, কেন্দ্রীয় দরবার কেন্দ্রীয় জায়গা থাকবে, কিন্তু শাখা দরবার হতেই থাকবে। সুবহানাল্লাহ। কারণ যে মরেও মরেনি যে মারাবাগান, যদি মরে যেত তাহলে তার হতো না, তো মরে গেলে দেখা যাচ্ছে যে তুই কানাতায় দেখে পাস না, আমরা তো দেখে পাচ্ছি। মারাবাগান তোর সাথে কথা কবা যাবে, ফতুয়াবাজি করবে যাবে, ওরা কাম চালায় যাচ্ছে, ওরা ইন্টিগ্রাল করার পরেও এখনো দিনের খেদমত করছে, আর তুই তো উপরে থেকেও পারিস না খেদমত করবে।
তো ব্যর্থ প্রেমিকের লাস্টের অবস্থান হলো নিশার লাটিম ঝিম ধরেছে, বন্দুক খুঁজে বের করা লাগবে, করে ও খাওয়া দাওয়া শুরু করে দিবে। তো মৌলবীর দশাও তাই হয়েছে, ওই নিশা না করে ওই নিশার মধ্যে খায়া ফেলছি আমি, ঠিক আছি আমি, ও খায়া ফেলাছে, ও বোতল যা আসলো সবই খাচ্ছে, হ্যাঁ আমি ঘুরে বেড়াচ্ছে এখন। কারণ হুঁশ নেই যার, তাই তো মানুষ মানুষের মধ্যেও তাক পড়ে না, হুঁশ থাকা লাগে। তৌবা যেগুলো ফেরত যায়, ফেলে যায়, ওগুলো আলোক করে ধরা লাগবে, ধরে নিজেদের জীবনের মধ্যে সেটিং করা লাগবে। খালি তৌবা করলাম আর দুনিয়াদারি করলাম হবে না বাবা। এখনই যখনই টাইম হয়ে যাবে কেউ কুলাবে না নি। বেটা কত সুন্দর করে তোমারে ভালোবাসলাম রে বাবা, সরল সোজা ভাষায় করছি, কত সুন্দর করে তোমাকে ভালোবাসলাম, কত যত্ন করলাম, সকাল করে ঘুমোতে উঠে দৌড়েলে চলে গেলাম স্কুলে। এখনকার যে স্কুলের সিস্টেম, আগে তো ইনকা আসলো না, এখন এরকম, এখন শিক্ষার মান উন্নতি হয়ে গেছে, যার কারণে মেয়ে এবং ছেলে মানে অভিভাবক, বাপ এবং মাও দুটা কি যাওয়া লাগে অনেক সময়। এজন্য কি আসলে কি শিক্ষার উন্নতি হয়েছে না অশান্তি হয়েছে আরো? এগুলা যাওয়ার কারণে অনেক মেয়েরা স্বামীর ভাত ছেড়ে দিয়ে আরেকজনের সাথে পেলা চলে গেল, যে বিয়ে সন্ধ্যাচ্ছে আবার। নাউজুবিল্লাহ কন। কথা মনে হয় আমার না আমার ভালো লাগলো না, অনেক পরে শুনলে তো আবার মুখ ভেঙে করবো নাকি রে বাবা, করিস না দেন মুখ ভেঙে, বাস্তব তো পেপার পত্রিকা দেখো না কেন, বাস্তব হচ্ছে না? বউ আরেকজনের সাথে চলে গেল, এটা কি জায়েজ না না জায়েজ? শরীয়ত যদি না থাকে ওই পীরেরও কোনো দাম নেই, শরীয়ত যদি না থাকে ওই মৌলবি আলেম ওলামা দাবি করছে ওরও দাম নেই। উনিও কি শরীয়তের মধ্যে আছে নাকি ভাবতে হবে। খালি ফতুয়া দিলে হবে না যে পীরের দরবারে কি কয় না কয় বুঝি না, আমরা শরীয়তের মধ্যে আছি। নাই তুই শরীয়তের মধ্যে, তুই শরীয়তও বুঝিস না এখনো, শরীয়ত কাক কয়? শরীয়তের মধ্যে পীরেরা আছে যারা হক্কানি আলেমে দিন, যারা পীর বুজুর্গানি দিন, সুবহানাল্লাহ। এরা শরীয়ত কাকে বলে জানে, এরা শরীয়ত দিয়ে এলমে তাসাউফ মানে মারফত হাসিল করছে, শরীয়তের বিধান অনুযায়ী মারফত হাসিল হয়েছে, তাছাড়া ওরকে মারফত হাসিল হয়নি। জেল্লাই যে শরীয়ত বাদে মানে পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে আল্লাহর হুকুম হাকাম, এগুলো যারা ফলো করে চলছে এরা হলো হক। আর যে মালকাজ মারা খরচে উনিও পীর বলে দাবি করে আছে, নাউজুবিল্লাহ, এগুলা কি পীর? সাধারণ একটা সচেতন মানুষক যদি বলা হয় কে রে বা ওই যে ওই মানুষটা পীর বলে দাবি করেছে রে বা, ওই মানুষ কি আসলে পীর? তোমার মনে কি হয়? ওই শালাক দুটা জুতা দিয়ে দিলে গা হয়, নাউজুবিল্লাহ।
পীর মারাচ্ছে। পীরক দেখলে আল্লাহর কথা মনে হবে, নবীর কথা মনে হবে, যদি ইমানের চোখে দেখা হয়, যদি মহব্বতের সাথে তার দিকে তাকানো হয়, তো নবীর আদর্শ ফলো হয়, মানে নবীর আদর্শ ওর চোখের সামনে আসা যাবে যে না, এনার জীবনের দিকে তাকালে নবীর অনেক সুন্নত তার জীবনের সাথে সেটিং দেখা যাচ্ছে। তার সাথে আবার যখন সময় দিবে লাগবে তখন আবার দেখতে পাবে তার জীবনী চলতে ফিরতে নবীর আদর্শ ফলো করে তার জীবনী সাজানা রয়েছে। শরীয়ত মানলে তার মারফত ঘটছে। সুবহানাল্লাহ। জাকেরদের মারফত ঘটে এই যে শরীয়তের এগুলা আমল যখন করলো, এগুলা আমল শরীয়তের সব হুকুম। এই দরুদ পড়লেন, ফাতিহা শরীফ পড়লেন, জিকির করছেন, হ্যাঁ, তারপরে দান সাহায্য করছেন, যা কিছু নেক কাজ করছেন, এগুলা সব হলো শরীয়তে হুকুম, শরীয়তে হুকুম। আর মানলাম যখন, তখন এলমে মারফত চোখের সামনে ঘটলো। এখন যার ঘটলো তাই ওটাই জানে, আর একজন ওটা জানে না। আর একজন যদি ওই যদি অবিশ্বাসী হয়, তাহলে যদি এখন গুলার মধ্যে মুখের মধ্যে যদি দেন তাও বিশ্বাস করবে না। এটা সম্ভব? এভাবে হয় কোনোদিন? এভাবে হয়? এবার সম্ভব হয়? এটা কেমন করে হয়? তো বড় পীর সাহেব সুরক বানালো আউলিয়া, সুরক বানালো বাদশাহ। যে মাদ্রাসা উনি করছে সে মাদ্রাসার সবচেয়ে বড় একটা প্যাগড়ি আছে, যে প্যাগড়ি একুশ হাত। কত হাত? কি ঘটনা এসে গেল তো। আচ্ছা থেকে আসুক, সংক্ষেপে করছি। সেটা হলো বড় পীর সাহেব ছোট মানে একটা একটা বাচ্চা, ওকে বলল যে বাবা তুমি কোরআন শরীফ পড়া শিখো বাবা। বাপ মাও খুব তাগিদ করে। যাই হোক, ও কোরআন শরীফ পড়া শিখার জন্য আমি কয় হুজুর আমি যদি ভর্তি হই, মানুষে খালি কয় বড় হুজুর বড় হুজুরকে খেপায়। কেমন বললে ছোট বাচ্চাকে সাথে আমি বসে আছি, আমিও শিখেছি, তাহলে আমাকে বললে খেপা খেপি করে, মানে খারাপ লাগে। যাক, পর্যায়ক্রমে বড় পীর সাহেবের এই মাদ্রাসাত ভর্তি করাছে, মক্তবে ভর্তি করে হেফজোখানাত ভর্তি করাছে, হেফজো করার প্রথমে। তখন ওই আলিফ পেতেছে শিখেছে, এর মধ্যে মনে করেন যে ওই ছোট ছোট বাচ্চারা ওরা তখন তুমি একটা বেয়াদব, যার কারণে এই সময় ফোন দিছ জেনে শুনে। এখন বড় পীর সাহেবের ওখানেই ভর্তি করেছে, শিখিচ্ছে। ছোট ছোট বাচ্চা, আর ওই নম্বর অনেক বড়, মানে মাস্টার বসে আছে ওটা, ওই নম্বর বড়, অনেক নম্বর। এখন শরম লাগে, বড় হুজুর বড় হুজুরকে ডাকে। তো মনের দুঃখে কানতে কানতে চলে যাচ্ছে বাড়িতে, না আমার আর হবে না পড়া, বড় হয়ে গেছে, আর তো ছোট। তখন পীর সাহেব দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ডাক দিছে, দিয়ে কাছে গেছে, কি হয়েছে বাবা তুমি চলে যাচ্ছ কেন? আদর্শ দেখো পীর সাহেবের কেমন আদর্শ।
মুরিদ ভুল করলে পীর সাহেব ধরে যা খামচা ধরবেন, ভুল করতেই পারে তো। ও ভুল করার জন্যই তো ওই মুরিদ হয়ে এখন ঠিক হওয়ার জন্য যাওয়া আসা করছে। ওই তো ভুল করবে না কে করবে রে? ভুল ওই করবে ওর মৃতদম পর্যন্ত, যেহেতু আমি ওর পীর, আমি মৃতদম পর্যন্ত ওর চেষ্টা চালাম। মারাবা। আর যদি মুখ ফিরালেই তাহলে আমি পীর লয় উষ্ণা ধানের ক্ষীর। মাঝে মধ্যে কাজে লাগে সুন্নত হিসেবে, অনেক সময়, সব সময় হয়। কোনো একটা হাজেরান মজলিসে হয়তো সুন্নত হিসেবে হয়তো বানালো ব্যানার, হয়তো আগে দিক আর পরে দিক দিয়ে খিলালো, ওই পর্যন্তই শেষ। একটা সুন্নত আদায় হবে কোনো মতো। একেবারে ফেলে দিলাম না, একটু ভিতরেই রাখলাম। তো এখন পীর সাহেব এখন করছে, বাবা কি আছে তোর? করছে আমার খালি বড় হুজুর বড় হুজুরকে খেপাই, তাই আমি আর মনের দুঃখ আর করবো না, মানুষের কাম কাজ করবো, ওল্লা করে খামো আর চলবো। বড় হুজুর কইছে, তুই তো বড় হুজুরই। সুবহানাল্লাহ। অলিরা পারে যে, কেন পারে? ওকে দিছে যে সে ক্ষমতা, কে? আল্লাহ। আল্লাহর ঠেকা পরে নিয়ে আসা এটি মাঠত কাম করবে। কাম করার জন্য আল্লাহর গোলামদেরকে আল্লাহ পাক পাঠাচ্ছে। তো তুমি মূর্খ দেখে তুমি বোঝো না যে গোলাম কাকে বলে। গোলাম যারা তারাই তো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। বড় পীর সাহেব অনেকবার গোলামের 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 এভাবে জিকির করছে, আগে করার পর বলছে যে আমি রাসূলের গোলাম। সুবহানাল্লাহ। কার গোলাম কোসে? তা আল্লাহ কোটে পেলেন? আল্লাহ তো আরো আরো অনেক বড় ব্যাপার, অনেক দূরত আছে, ছোট ব্যাপার লাই তো। নবীর গোলাম করলো কেন? কারণ উনি যে জ্ঞানী জি, ওনার ভিতরে দুই বিদ্যাই যে আছে, শরীয়ত এবং মারফত, মানে তাসাউফ মানে মারফত গোপনটা, দুটাই যে আছে, যার কারণে উনি মুহাক্কিক আলেমে দিন। ওনার ফতোয়া উল্টানো যাবে না তো, ওনার ফতোয়া যারা উল্টাবে এল্লা তো আলিম লয়, তাহলে এল্লা জাহেল। কারণ বড় পীর সাহেবের একটা ফয়সালা উল্টানোর মতো কোনো আলেম পৃথিবীর বুকে জন্ম হবে না, কোনোদিনও না, কোনোদিনও না। যারাই ফতুয়ার উপর দিয়ে হাত ঘুরে বাঁচাবে তারাই জাহেল হয়ে যাবে, কারণ তার মধ্যে এলহাম জারি ছিল। যদি আল্লাহর পছন্দ না হতো কোনো ফয়সালা, তাহলে আল্লাহ এলহাম করতো তাকে। মারাবা কেন? ওলিদের এলহাম অস্বীকার করলে কাফের হয়ে যাবেন বাবা। মৌলবিও উল্লেখ করুন না এবার, বাবা কোনো, সবার উদ্দেশ্যে। ওলিদের কেরামতকে অস্বীকার করা হবে না। কেন? ওলিদের কেরামতের আরেকটা নাম আছে, সেটা হলো আল্লাহর রহমত। সুবহানাল্লাহ। তুমি বোঝো না তাই লাফাও। আল্লাহর রহমতের নাম হলো, ওলিদের কাছে যখন আল্লাহর রহমত হয়ে যায় তখন ওলিদের কাছে ওটা কেরামতে রূপান্তরিত হয়, ওটার নাম আবার কেরামত হওয়া হয়েছে। সুবহানাল্লাহ। যে আমার মোর্শেদের কাছে এই কেরামতটা ঘটলো, কিন্তু ওটার আরেকটা নাম কি?
আল্লাহর রহমত। কারণ সব ক্ষমতার মালিক আল্লাহ। যা কিছু করে আল্লাহই করে, আল্লাহই খাওয়ায়, আল্লাহই পড়ায়, আল্লাহই সবকিছুই করে, কিন্তু মাধ্যম দিয়ে। তুমি মাধ্যম না মানলে তুমি বিপদে পড়ে যাবে। তো বড় পীর সাহেব বলল যে তুই তো সত্যিই বড় হুজুর রে, আয়। কয়ে সাথে নিয়ে চলে গেল। এই দুষ্টামি করিস না। সাথে নিয়ে যায় মাদ্রাসার মুহাদ্দিস বলতেছে, আমাদের মাদ্রাসায় যেটা সবচেয়ে বড় পাগড়ি, পাগড়িটা বাইর করে নিয়ে আসো। তো হুজুর কাকে পড়াবেন? তোমাকে বাহির করে নিয়ে আসতে বলতেছি, নিয়ে আসো। নিয়ে আসলো বাহির করে। নিয়ে আসার পরে ওই বাচ্চা করে দিল যে পাগড়ির যোগ্যতা ওই মুহাদ্দিসেরও নেই, ওই মুহাদ্দিস ওই পাগড়ি পড়তে পারবে না। মারাবা খান। সেটা বড় পীর সাহেবের ওই মূর্খ ছাত্র পড়লো, পড়ে শিক্ষিত হয়ে গেল নিমিষের মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। এলা ওলিদের শান, এলা ওলিদের শান। তাহলে নবীর জীবনী তো নাই, তাহলে ওলিরা কেমন করে পেল? তুই যে কানা, ওই জন্য দেখতে পাস না নবীর জীবনী নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যে কোনো হাদিস উনি মুখস্থ করে রাখতে পারতো না। সুবহানাল্লাহ কোন, ইয়া রাসূলুল্লাহ কোন, মুখস্থ করে রাখতে পারতো না। আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাসূল বলল, হুরায়রা তুমি আমার এই চাদরটা গায়ে দাও। চাদর যখন গায়ে দিছে, দেওয়ার পরে আল্লাহ রাসূল বললেন, আজ থেকে তোমার প্রতিটা হাদিসই মনে থাকবে। সুবহানাল্লাহ। নবী দিতে পারিছে না পারেনি? তো অলিরাও যে পারবে। সাড়ে চার হাজার মজাজা উপরেই তো থুয়ে গেছে, নিচে নিয়ে যায়নি তো। মারাবা। সাড়ে চার হাজার মজাজা থেকে দুই হাজার মজাজা খাসাইসুল কোবরার মধ্যে বর্ণনা করা আছে, যেখানে আছে কিতাব, দেখবেন মাঝে মধ্যে আসে। মারাবা। তাহলে অজ্ঞানীর জন্য কিন্তু এবাদত লয়, জ্ঞানীর জন্য এবাদত। আর অজ্ঞানী কিন্তু আলেম লয়, জ্ঞানী যারা তারা আলেম। মাঝে মধ্যেই কথাটা কয়, আলেমের আবিধানিক অর্থ হলো জ্ঞানী, জ্ঞানী মানুষ, বুজুর্গ মানুষ, সে আলেমে দিন, সে দুই বিদ্যায় পারদর্শী, নবীর আদর্শ ফলো করে সে শিক্ষা দেয়। তাদের কাছে শিক্ষা লওয়া লাগবে। তুমি মাদ্রাসাত পরে ফকর দেখাচ্ছ, ওই ফকর তো দুই দিন পর গলে যাবে। রাখার পরে সাত দিনের মধ্যে পচা গলে শেষ হয়ে যাবেন তুমি। তোমার রুহুক নিয়ে যায় রুহানি জগতে, সিজ্জিনের মধ্যে নিয়ে যায় তোমাকে আযাব দেওয়া হবে। আর একটা জাকের বান্দা সুতা আছে, ওর কবরও তো জিকির হয়। সুবহানাল্লাহ কর। কৃষক হয়, ও দুনিয়ার উপরে যে করছে জিকির, আর তুমি বিরোধিতা করছো, এজন্য তুমি গলে গেছো আর ও শান্তিতে শুয়ে আছে জান্নাতের বাগানে। সুবহানাল্লাহ।
তওবার কিছু আনন্দদায়ক কথাবার্তা, কিন্তু কারো কাছে আনন্দ, অনেকের কাছে আনন্দ লাগবে না, অনেকের কাছে অনেক জ্বালার মতো মনে হবে, কিন্তু জ্বালা মনে হয় আমার কোনো তাতে দুঃখ নেই, ওর দুঃখ, ওই জ্বালা মনে করলো না কি করলো সেটা ওরই ব্যাপার। আমরা আসি কোন দিকে কও দেখি, মুখস্থর দিকে না? ভুলে গেছেন একসাথে বলে। আমরা আছি হাসিলের দিকে, মুখস্থর দিকে নাই। তো মুখস্থ না করলে হাসিল হবে কেমন করে? মুখস্থ করেই হাসিল করতেছি, কিন্তু আসি হলো হাসিলের দিকে। মারাবা কর, কারণ মুখস্থ করলাম হাসিল নেই, ও কাম নেই, ও কাম হবে না নি, ও দিয়ে কিছু হবে না। ও কবরে গেলে অন্ধকার, গ্রহীন অন্ধকারের মধ্যে জঙ্গলের মধ্যে পড়ে যাবে। নাউজুবিল্লাহ। অনেক হাফেজ গোটা কোরআন শরীফ তেলাওয়াত করবে, জানে না জানে না, কিন্তু তেলাওয়াত করলে ওটার বাংলা কি হবে কবা কোন আর পারবে না। ও তেলাওয়াতের দাম হলো, তুমি একটা সূরা পুরোটাই মুখস্থ করো, করে হেফজ করো, করে ওটার মানে বোঝো, বুঝে তুমি সামনের দিকে আগাও। তাহলে আমরা হাফেজ হবো না? হ্যাঁ হবেন তো। কোরআন সিনার মধ্যে ঢোয়াবিন খালি বোঝা, কিন্তু ওটার স্বাদ তুমি বুঝতে পারবে না। ওটার স্বাদ বুঝবে কে? ওই যে মাটি চুপ করে বসে আছে পিঁপড়া, মারাবা কন, মাটিত বসে আছে চুপ করে পিঁপড়া, ওই যে ওখান থেকে এক বস্তা ওই যে গাদা চিনি ঢোয়াচ্ছে। এটা একটা ভাইয়ের কথা মনে হলো আমার, গাদা গাদা আরবে আছে, তারপর বিভিন্ন আরব আমেরিকা আমিরাতে আছে ওগুলা গাদা, গাদার পিঠত করে মাল ঢোয়ায়। তো গাদা চিনির বস্তা ঢোয়াচ্ছে, গাদা জানে না এর মধ্যে চিনি আছে, ক্যাঙ্কারের স্বাদ সেটাও জানে না, কিন্তু পিঁপড়ায় জানে, ছোট্ট একটা মুখ লোক ও জানে। তা আমরা হাসিলের দিকে আছি, আমরা ছোট মানুষ, তোমরা বিরাট বড় বড়, বাপ রে বাপ, আন্তর্জাতিক খ্যাতি খুতি কত কি লাগাছে, আদানি মাদানি বহু কিছু লাগে নামের সাথে একবারে কারা কার কার কারবারই অন্যরকম। হ্যাঁ, করে ঘুরে বেড়াচ্ছে। ওয়াজ করলে এক লাখ পঞ্চাশ হাজার, দেড় লাখ, দুই লাখ লিয়া মনে করো ওয়াজ করছে। তুমি গাড়ি কিনবে না তো আমি কিনবো, আমি তো হাসিলের দিকে আছি, আমি গাড়ি কিনবো এত তাড়াতাড়ি? গাড়ি তুমি কিনবে, এক সিজন ব্যবসা হলে গাড়ি কিনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ কর। সিজন পড়িছে, পোলো বললে হয় মানে পড়েই গেছে সিজন। চতুর্দিকে দেখো খালি হাঁকাহাঁকি হচ্ছে, অমুক বক্তার আগমন, শুভেচ্ছায় পিটুন খাওয়ার কম। আল্লাহ বুঝতে কামিন কর।
তাহলে বক্তা বললে এমন কথা কেন করছেন আপনি? আপনার ব্যবস্থা হবে, তুমি কিছু করতে পারবে না। তুমি যদি দেখাতে পারো আমার নবীর জীবনী, সাহাবীর জীবনী, আউলিয়া কামিলিনদের জীবনী, আমি এটা আউলিয়ার দরবারে এটা ছোটখাটো আমি একজন, আমার জীবনীও ফলো করে বের কর। অনেক সময় ভাতের চাউলও থাকে না, কিন্তু তোর মতো জীবনেও চাউল করবো না ব্যবসা। আল্লাহ বুঝতে কামিন কর। আমরা যাব দিনের স্বার্থে, দিনের খেদমতে কোথাও গেলে যাব, সেখানে যদি ইচ্ছা করে কেউ কিছু দেয় ছাড়াও আসবো না, ব্যাগ থাকেই, ব্যাগকে তুলে চলে আসবো। ওটা আমার জায়েজ আছে, আমার নবীকেও দিছে হাদিয়া উপঢৌকন, উপঢৌকন আমার নবীজিকেও দিয়েছে, সাহাবীদেরকে দিয়েছে, আউলিয়াদেরকেও দিচ্ছে, কিন্তু মৌলবি তোক দেয় না তুই কন্টাক্ট না করা পর্যন্ত। বেশ কম আছে না নাই? এটা কিন্তু তওবার আলোচনা। এখন ওই যে কাটা ফেলা দেখে বুঝা পারে না অনেকে, এটাই হলো মুসিবত। কাটা ফেলা হবে না মনে হয়, কারণ বুঝে পারছে না পরে। দৌড়ে গেছে, দৌড়ে আলছে, লাল লাঠি ছেড়ে চলে গেছে, আর আমি তো লাল লাঠি ওকে এগা দিচ্ছি লিয়ে যায়। কোন দিকে ব্যবহার করা লাগবে কর, নবীর আদর্শ ফলো করে ব্যবহার কর। মারাবা কন। পিঁপড়া ওই বস্তার মধ্যে চিনি আছে, ওই জানে, ওই লোকটা বসে আছে, তুই তো গাদা, তুই ঢোয়া লিয়ে আয়। ঢোয়ে লিয়ে আসার পর একজন বুজুর্গানি দিন, জবরদস্ত আল্লাহর ওলি, তিনি বর্ণনা করেছে হাফেজ সম্বন্ধে। ওই গাদা যেমন ওই চিনির বস্তা ঢোয়ে নিয়ে আসলো, নিয়ে আসা লাইন করে সার করে থুলো, আর পিঁপড়া চুপ করে ধ্যান মগ্নে বসে আছে, কখন খাবার আসা পরে জায়গা মতো বললো যখন তখন আস্তে করে যে একটা দানা মুখত করে নিয়ে ওই সুরসুর সুরসুর করে এক সিপার মধ্যে যে ওটার স্বাদ অনুভব করছে, ওই শান্তিও অনুভব করছে। সুবহানাল্লাহ। ওনার এই কথার যুক্তি আছে না নাই? এবার চলো, এখন ওই হাফেজ ওই কোরআন নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছে, ওই তিরিশ পারা ওই কোরআনটা সিনার মধ্যে মুখস্থ করছে, করে আমি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওটা আমি জানে না কোথায় কি, সেটা জানে না। তাহলে ওনার কি ওই ব্যাখ্যা ঠিক আছে না ভুল আছে? উদাহরণটা এখনকার বর্তমান যে অবস্থা, সে অবস্থানে কিন্তু উদাহরণটা ঠিক দিছে উনি। এই যে বোঝা ঢয়ে লিয়ে আসছে, এই সিনার মধ্যে করে ঢয়ে লিয়ে ওই মুখস্থ করে ঢয়ে লিয়ে বেড়াচ্ছে চতুর্দিকে, কিন্তু ওই একটা আয়াতের মানে মানে একটা আয়াতের কোনো ওয়ার্ড এগুলা খুব একটা জানে না, বোঝে না। তাহলে ওর ওই চিনির বস্তা ঢোয়ানোর মতো অবস্থা না অবস্থা না, ওই অবস্থায় আছে। তো এরকম হয় না বাবা, মন খারাপ করে না। হয়তো করলাম যে আমি এতদিন ধরে হেফজ করলাম, আমার তুমি হুজুর এরকম করে করলেন কেন? তুমি নিজেই চিন্তা করো, ওই গাদা যেভাবে ঢোয়ালো সেই সেই অবস্থা তোমার হয়েছে না হয়নি, নিজে নিজে চিন্তা করো। কারোর নাম বললাম না, কারণ তোমাকে বুঝতে হবে।
তুমি অল্প জানো, আমার নবীজি বলছে তুমি অল্প জানো কিন্তু আমল করো। তাহলে আমাদের স্লোগান কি হয়েছে? হাসিলের দিকে আছি আমরা, আছি হলো হাসিলের দিকে, খালি মুখস্থের দিকে নেই। তাহলে আমরা কি পারছি না? আমরাও তো কোরআনের বিভিন্ন আমলই করছি, কিন্তু ওটা মুখস্থ করে আস্তে করে আমল করেছি। আমরা নামের সাথে আন্তর্জাতিক খ্যাতি ক্ষতি কিছুই লাগাইনি। আল্লাহ বুঝতে কামেন। কাজে এখনো সময় আছে, যারা হায়াতে বেঁচা আছি তারা চেষ্টা করি ওই আয়াতের জাহের বাতেন শিক্ষা গ্রহণ করি, জাহের বাতেন শিক্ষা গ্রহণ করার জন্য চেষ্টা করি। আর জাহের বাতেন শিক্ষা গ্রহণ করার জন্য অবশ্যই একজন কামেল মোর্শেদের প্রয়োজন। আল্লাহ বুঝতে কামেন কার প্রয়োজন? কামেল একজন মোর্শেদের প্রয়োজন। তাছাড়া জাহের বাতেন শিক্ষা দেওয়ার মতো মানুষ এখানে মানে এই পৃথিবীর উপরে নেই। কারা আছে? যারা ওই যে পীর বুজুর্গ, আল্লাহর ওলি, যারা ওলি হয় আল্লাহর রহমত থেকে, আল্লাহ খাস রহমত থেকে আল্লাহর ওলি তৈরি হয়। সুবহানাল্লাহ। তাদের কলবে আল্লাহ এলেম দান করে দেয়। ওই যে ঘটে বিভিন্ন কিছু, বিভিন্ন কিছু ঘটে তাদের জীবনে। আজকে এটি তালিমত বইছেন, আমি আমার বাস্তবে করছি, আমি সুতা আছি, সুত পারও দেয় না রে বা, কোন বিপদ শত চেহারা করে খালি অশান্তি হচ্ছে। তো যাই হোক, সেগুলো অশান্তি পোয়ালাম, পোয়ালার পরে দেখি ওই গেটও তো আবার একজন মুসল্লি আলছে। এখন আমার করছে আমি হ্যাঁ ঘুম পারি, ভিতরে আবার দরবারের যে আম্মা হুজুর আছে তাকে যায় সংকেত দিচ্ছে, ডাকিচ্ছে সিরিয়ালে, ওটো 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 ইয়ে আলছে, জাকের বেটি আলছে, ওটো তাড়াতাড়ি ওটো। ওই যে পাড়াবেরকে উঠে খুলে দিয়ে আসার পর আওয়াজ বন্ধ হলো। এরা ওই যে শরীয়তের হুকুম পালন করে সুতা আছে, যার কারণে মারফত ঘটতেছে। জীবনী বাস্তবটাও মিলে দেখ বেটা, আমিন কর। তোর জীবনীতে কেন থাকে না সেটা? তাহলে তোমার উল্লাহ হচ্ছে না হয়তোবা। কাজে দয়া ধর্ম করে আত্মার উন্নতি কিভাবে হবে, আত্মার উন্নতি কিভাবে হবে সেই তালিম গ্রহণ করো। সেই তালিম একমাত্রই আছে আল্লাহর হক ওলিদের দরবার শরীফে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি বুঝ দেয়, ওই যে ওই চিনি ঢোনার বস্তার গাদার মতো, ওই গাদা আল্লাহ যদি ওই গাদা বুঝ দেয়, তো এইটুক শুনলেও আল্লাহ ওকে বুঝ দিবে যে আমাকে যাইতে হবে কোন দিকে। আল্লাহ বুঝ যেন দেয়, আমরা দোয়া করি, আমিন কর।